আমি দিক নাই আল্লাহ, আমি অত রত দেখতে।
রাতে দুজন লোক ঘরের শিক কেটে উঠে ঘরের ভেতরে ঘুমন্ত তরুণীকে ধ*র্ষ*ণের চেষ্টা চালায়। তখন ওই তরুণীর চিৎকার দিলে উঠে যায় ঘরে সবাই। পরে যখন ওই দুর্বৃত্তদের তরুণীর বাবা ধরে ফেলে, তখন তাকে কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর যৌনকাঠি ইউনিয়নের সেওকাঠি গ্রামে। নিহতর স্ত্রী জানান, রাতে দুজন অপরিচিত লোক শিক কেটে উঠে আমার মেয়ের পা ধরে টান দেয়। আমার সঙ্গে তাদেরকে ধরে ফেলায় তাকে কুপিয়ে মেরে ফেলেছে। তারা চুরি করার উদ্দেশ্যে আসেনি, তারা আমার মেয়ের সর্বনাশ করতে এসেছিল। এদিকে নিহতর মা ছেলেকে হারিয়ে আর্তনাদ করছেন।
আমার বাবার নির্দোষী মানুষ নাই করছে, এর ফাঁসি চাই আমরা।
ফাঁসি হোক বা যাবজ্জীবন হোক, যাই হোক, আপনারা এইটা করবেন।
আমার আদরের ছেলে। স্থানীয়রা জানান, ওই দুজন লোক চুরির উদ্দেশ্যে আসেনি, মালার সর্বনাশ করতে এসেছিল। মেয়ের সম্মান বাঁচাতে জীবন দিয়ে দিতে হলো বাবার। আবার কেউ কেউ জানান, তারা হত্যার উদ্দেশ্যেই মোশাররফ মিয়ার ঘরে ঢুকেছিল।
যিনি ছিল উনি অত্যন্ত এলাকার খুব ভালো লোক ছিল,
তারা মেরে ফেলার উদ্দেশ্যে আসছে, আমরা মেরে ফেলার উদ্দেশ্যে আসছে, আমরা এটা সুষ্ঠু একটা বিচার।
সুষ্ঠু একটা বিচার।
এই বিষয় নিয়ে পটুয়াখালীর কর্মরত ওসি ইমতিয়াজ আহমেদ জানায়, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Tanjina Tabassum, news desk.